সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছি তুয়া ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই তুয়া ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা। তিনি দীর্ঘদিন যাবত এখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী গরু ক্রয় বিক্রয় করে আসছে। যারা অনলাইনের মাধ্যমে হলস্টাইন, ফ্রিজিয়ান, ব্রাহ্মা, গির, শাহীওয়াল গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই রিপন কাকার কাছে এসে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে সার, বকনা, গাভী যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাব্বির ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
আছি তোমার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখে বেটা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া কাকা।
আচ্ছা, ভালোই যাচ্ছে কাকা।
জি
এখন তো ইদানিং দেখতে পাচ্ছি খুব আনকমন আনকমন গাভী নিয়ে আসতেছেন। আমি তো খামারে এক ঝলক গেছিলাম, দেখলাম তো।
কাকা, আলহামদুলিল্লাহ একটু ভালো জিনিস নিয়ে আসলে পরে সবাই আগ্রহ করবে নেওয়ার জন্য।
জি জি জি
আর আসলে আমি যেগুলো গাভী রাখি চেষ্টা করি কাকা ভালো ভালো কিছুর গাভী রাখার জন্য, হাই হাই কিছু গাভী রাখার জন্য।
জি জি
আজকের গাভীগুলো আসলে প্রতিবেদনে যে কতটুকু মনে হবে বুঝতে পারবো না, সব কিন্তু হাই বডির গাভী কাকা।
অবশ্যই। জি
তারপরে দর্শক ভাইরা একটু চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি, আমি কিন্তু খামারে যাওয়ার পর
আসলে আমার গরুগুলো যে গরুগুলো আমার বিক্রি করার ঘর কিন্তু লোড কাকা, কিন্তু সব গরু আমার বায়না করা কাকা।
লোড গাভী আছে। জি, বায়না করা। জি
মানে কেউ 4 লাখ টাকা দিচ্ছে, এক ভাই 3টা নিয়ে সারি, এক ভাই 3টা নিয়ে সারি উনি 70,000 টাকা বায়না দিচ্ছে, এরকম মানে এক ভাই 20,000 টাকা বায়না দিচ্ছে, এরকম মেলা গরু বায়না করা গরু আছে কাকা।
জি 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 জি,
তো দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, প্রথমে বলে দিই যে আমার গরুগুলো যারা বায়না করে রাখেছেন চেষ্টা করবেন একটু গরুগুলো দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
দ্রুত নেওয়ার জন্য অবশ্যই।
হ্যাঁ
আর আমি কিন্তু খামারে যাওয়ার পরে দেখলাম যে 4টে গাভী আজকে দেখাবেন।
জি কাকা,
আপনি তো 10টা 9টা 8টার নিচে গাভী কখনো দেখান না।
আসলে আমি মানুষের মতো বলবো না যে আমার গরু রেডি হয় নাই কাকা।
আমরা তো জানি কাকা।
আমার যে গরুগুলো আছে, তুমি আসার আগে কিন্তু 2টা গরু, আমি চাইছিলাম যে 6টা গরু দেখাবো কাকা, তুমি আসার আগে 2টা গরু কিন্তু কালকে বায়না পাইলাম দেখলে, এই জন্য আর কি আমি গরু বেশি দেখাতে পারতাম।
হুম জি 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 জি
তারপরে আইসো কাকা, তুমি 4টা গরু দর্শক ভাই ভালোভাবে দেখা দাও।
জি হুম
আর আমার গরু কালকে 10টা 11টার মধ্যে গরু ঢুকে পড়বে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ। আর আমি যাওয়ার পরে যে 4টে দেখাইলেন, যে 4টে দর্শককে দেখাবো, আমি আশা করি যে 4টে কোনো দর্শক ভাই একসাথে লট আকারে নিয়ে নিবে, এরকম একটা চিন্তা ভাবনা আছে।
জি আমার একটা বিশ্বাস যে 4টা গরুরই খুব সুন্দর এবং 4টা 4 কোয়ালিটির গরু পাবে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে এবং যারা দীর্ঘ সময় প্রজেক্ট করতে চাচ্ছে তার জন্য সর্বোচ্চ একটা ভালো গরু হবে।
হুম আচ্ছা কাকা, আপনি একটু পরিচয় জানিয়ে দিবেন।
আমার খামারের নাম হচ্ছে তোয়া dairy farm. আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া কাকা।
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো এক এক করে দেখাই। রিপন কাকা, আজকের প্রতিবেদনে ১ নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের হালকা সাদার ছাপ আছে, ডাবল বডি গাভী। কি জাত মানের এই গাভীটা?
এটা একটা জার্সি গরু, ইন্ডিয়ান একটা জার্সি গরু, আর খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি হাই পার্সেন্টের ডাবল বডি একটা গাভী।
জি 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 কাকা।
আচ্ছা, গাভীর দাঁত বয়সটা?
এটা দাঁতের দুইটাই প্রথম বাচ্চা দিল কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
আবার এগুলো কেউ রেড ফ্রিজিয়ামও বলে, মানে অনেক রকম অনেক, এগুলো কিন্তু একটা ইন্ডিয়ান গরু কাকা, খুব হাই পার্সেন্টের গরু কাকা।
জি জি, খুব হাই পার্সেন্টের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এখন ভিডিওতে
আর গরুর গাভীটা তুমি একটা জিনিস দেখো, মাজাটা এবং ঘাড়ের গদ্দানটা মানে সর্বোচ্চ কাকা।
জি
এই গরুটা খুব জাত মানের গরু কাকা।
জি
এবং বাচ্চাটাও দেখছো বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
হাই পার্সেন্টের বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে কাকা?
আমার তো কেনা জিনিস কাকা, তাও 11-12 দিন হয়ে গেছে কাকা।
11-12 দিন। বকনা বাচ্চা ভবিষ্যতের একটা গাভী গরু তৈরি করতে পারবে।
জি জি জি।
বাচ্চারা কিন্তু খুব শক্তিশালী, হুষ্টপুষ্ট।
মাও কিন্তু খুব কাকা, এবং দুধ দোয়ানির যা মজা কাকা, আমি আসলে দর্শক ভাই কী বলবো বলি বোঝাতে পারবো না, এটা সর্বোচ্চ একটা ভালো গরু কাকা, এবং জাত মান এবং সর্বোচ্চ, কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী।
হ্যাঁ,
কালারটা কিন্তু একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি আমরা।
চমৎকার কালার, মানে এটা খুব সুন্দর কালারটা, এবং গাভীটাও খুব সুন্দর কাকা। এই গাভীটার থেকে অলরেডি কিন্তু আমি দুধ পাচ্ছি, মেলা দুধ কাকা। আমার আনার বয়স আজকে 2 দিন, 2 দিন অবস্থার পরে আমি 18-19 লিটার টানেছি কাকা।
জি জি, 18 থেকে 19 লিটার দুধ আপনি টানছেন। দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে কাকা।
20-এর উপরে দুধ গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ এই গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে কাকা।
20-এর উপরে দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এবং আমার খামার আসে দুধটা দোয়ান করেও নিতে পারবে কাকা।
আচ্ছা, মাথা দেখবে, গাভী দেখবে।
কিন্তু আসলে ভিডিও বড় গরু বাস্তবে কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে এসে আপনারা একটু দর্শকরা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কি পার্সেন্টের গরু আর কি সমাচার।
জি আচ্ছা, গাভীটা যদি সম্পূর্ণ দর্শকরা দেখতে পারে, দেখলে পারে দর্শকরা বুঝতে পারবে। গাভীটা হাঁটা হুটো দেখা দিচ্ছি, দেখলেও সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা গাভী।
জি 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 জি। এটা সর্বোচ্চ কাকা ভালো কাকা, এর উপরে আর গাভী হয় না কাকা। হ্যাঁ, জি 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 জি।
মাশাআল্লাহ। এই গাভীটার দাম নির্ধারণ কেমন করছেন?
আর যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নেয়, কোনো দরদাম নেই কাকা, এটা 2,35,000 টাকা কাকা।
2,35,000 টাকা, ডাবল বডির একটা গাভী।
জি, এটা আমি শুধু গোছের হিসাবে দামটা চাইছি কাকা।
জি
আর এত সুন্দর একটা জার্সি গরু তো আসলে কাকা মেলানিও টাফ ব্যাপার।
জি,
আর এই গরুটা সর্বোচ্চ ভালো, এটুকু আমি দর্শকের কাছে বলতে পারি। আর আসলে বাস্তবে না দেখলে গরুটা বুঝতে পারবে না কাকা।
যে কত ওয়েটের গাভী, কত সুন্দর একটা গাভী।
হুম হুম।
দাম দরে শুধু শুয়ে থাকবে।
হ্যাঁ কাকা, 2-1 হাজারের বেশি কিছু না কাকা।
সাইড করে দেন কাকা, পরবর্তী 2 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 2, রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী, লাল রঙের কাকা। সচরাচর লাল গরুর ভিডিও বহুত করছে, কিন্তু এরকম ডাবল বডি গাভী কিন্তু আপনার খামারে মনে আজকে ফার্স্ট।
কাকা আমারও যে লোকটা দাঁড়ালো আছে তাকা দেখেন, এটা কত বড় একটা গরু।
জি
আসলে আমি দর্শকের বলে বোঝাতে পারবো না, যদি বাস্তবে যারা ভিডিও দেখে গরু কেন তারা দেখলে পরে বুঝতে পারবে যে এই গরুটা কত বড় গরু।
জি,
এটা একটা সিন্ধি গরু কাকা।
সিন্ধি গাভী।
হ্যাঁ, সিন্ধি গাভি। আসলে সিন্ধি গাভিগুলা কিন্তু আপনার সচরাচর খুব কম দেখতে পারবেন কাকা।
জি জি জি
এবং বাচ্চাটা কিন্তু একটা এডেলের বীজের বাচ্চা, মানে বাচ্চাটা বাহামার পার্সেন্টটা বেশি পাইছে। টাকা দেখেন মাথার যে বৈশিষ্ট্যটা এবং লাভিটাও ডবল লাভি বাচ্চাটার।
জি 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 জি,
আসলে বাচ্চাটা খুব একটা হাই গ্রোথের বাচ্চা কাকা,
হাই গ্রোথের বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা কাকা। এর উপরে আর বাচ্চা হয় না কাকা।
মাশাআল্লাহ।
আর বাট চারটা দেখেন বিশেষ করে যে কি বাট, আর এই বাটগুলা কিন্তু দোয়ানির মতো বাট, এতটা সৌন্দর্য।
জি,
এইটা দুধও পাচ্ছে বর্তমান মেলা দুধ কাকা।
দুধ কত লিটার পাচ্ছে?
এই গরুটা আমার আজকে 2 দিন আনার বয়স, এটা আমি 16-17 লিটার অলরেডি টানতেছি কাকা।
জি,
এটা 18 লিটার মতো দুধ গ্যারান্টি থাকবে কাকা।
18 লিটার পর্যন্ত দুধ গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে এটা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
আর ওর যে রূপ জৈবনটা গাভীটার, এবং গাভীটা কত বড় গাভী, আসলে ভিডিওর যে কতটুকু মনে হচ্ছে আমি জানি না।
জি জি জি,
আসলে বড় গাভীগুলো কোনো সময় বড় মনে হয় না।
হয় না, অবশ্যই অবশ্যই
আর দর্শক ভাইরা চেষ্টা করবেন এই গরুগুলো নিতে হলে একটু বাস্তবে দেখার জন্য।
খামারে আসার জন্য।
হ্যাঁ, এটা খুব হাই একটা গরু কাকা, ইন্ডিয়ান গরু।
হাই বডি গাভ। জি, খামারে এসে দেখে শুনে।
হ্যাঁ, আর এই গরুগুলোতে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ একটা ভালো গরু হবে কাকা।
জি জি জি, উলান পালানো তো খুব ভালো,
আর টাকা, হ্যাঁ, পুরা উলানটা দুধের উলান কাকা। আসলে এই সিন্ধি গরুগুলো তো দুধটাও খুব ঘন দুধ, এবং এই যে সামনে যে রমজান মাস আসতেছে কাকা, এই গরুগুলোর দুধ কিন্তু কাকা খুবই ফ্যাট, এবং যারা খাইছে এই গরুগুলা বা যারা লালন পালন করেছে এই গরুগুলা তারা বুঝতে পারবে।
সম্পূর্ণ দুধের উলান। জি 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 কাকা। জি
আর এবং যে বাটটা দুধ দোয়ানের মতন একটা বাট কাকা, আর এত সুন্দর চারটা বাট, চার জায়গা টাকা দেখেন, এবং গরুটাও খুব হাই বডির একটা গরু কাকা, কোনো দিক দিয়ে কমতি নাই কাকা, এক কথা।
জি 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 জি, আমরা যে হাঁটা হুটো দর্শকদের দেখাই দিলাম, খুব সুন্দর একটা গাভী, খুব ডিমান্ডের একটা গাভী।
জি, তুমি নিজেও দেখো অনেক জায়গা ভিডিও করো, এত বড় গরু কোনো জায়গা সহজে মিলানো যায় কাকা?
যেই নিক সরাসরি যে এরকম উলান পালানের গাভী কিন্তু সচরাচর চোখেই পড়ে না এখন আর।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, যেই নিক খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 জি।
দাম চাচ্ছেন কত টাকা গাভীটার?
এটার দাম চাচ্ছি, এটাও হচ্ছে আপনার 2,35,000 টাকা।
2,35,000 টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
জি জি জি। হ্যাঁ, কাকা সেরকমভাবে কিছু না, 2-1 হাজার আর সম্মানই করতে পারবো কাকা।
2-1 হাজার সম্মানী করে নিতে পারবে।
জি জি জি।
রিপন কাকা সাইড করে দেন, আমরা 3 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 3, রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও ডাবল বডির একটা গাভী। এটা মাথায় কোনো শিং নাই, এটা কি জাত মানের?
একটা বাহামা বকনা কাকা।
ব্রাহ্মা বকনা।
জি,
আচ্ছা, এটা শিং নাই মাথায়, এটা কি মুন্ডি নাকি?
এটা মুন্ডি হবে, বাহামা তো মুন্ডি হবে কাকা।
আচ্ছা, ব্রাহ্মা হয় কিন্তু সামান্য কিছু শিং দেখা যায়, এটা কোনো
না, এটা কোনো শিং উঠবে না কাকা, না না।
শিংয়ের কোনো অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না।
জি জি জি।
মাশাআল্লাহ, কালারটা তো খুব সুন্দর, একটা চমৎকার কালার।
এর উপরে আর কালার হয় না কাকা, আর এর উপরে আর জাত মানের বা মানের মাথার গেট আপ টাকা দেখেন কত ছোট মাথাটা, এবং গলা কম্বলটা, লাভিটা বিশেষ করে 3-4 লাভি এবং স্যুট কালার, মানে কোনো দিক দিয়ে কমতি কোনো কিছু নাই কাকা।
জি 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 মাশাআল্লাহ,
আর যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি সেসব বাইরের জন্য সর্বোচ্চ একটা ভালো গাভী, ভালো একটা বকনা হবে, ভালো একটা গাভী।
ভালো গাভী হবে।
এবং আসলে এগুলো কিন্তু কাকা আমরা নিজেরাও অনেক জায়গায় দরাদরি করে, অনেক জায়গায় পরিশ্রম করি, এগুলা গাভী আমরা নিজেরাও কিন্তু কাকা মিলাতে পারিনি।
জি, মিলাতে পারেন না, রাইট। এই জন্য দর্শক ভাইদের বলি গাভী নিবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, জি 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 কাকা।
আর আপনাদের মিলাইতে কিন্তু অনেক কষ্ট হয়। আর অনেক দর্শক কমেন্ট করে যে রিপন কাকা খালি আনকমন আনকমন গরু মিলায়, কিভাবে মিলায়, আমরা তো কোনো জায়গায় দেখতে পাই না আর কি।
আমার ঘরে তুমি দেখো সাব্বির, এক ভাই নেছে তিনটা, এক ভাই নেছে তিনটা, এরকম গাভী কিন্তু অনেক বিক্রি করা লাগছে।
জি জি
ওই গাভীটা নেছে আরেক ভাই একা।
জি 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 জি
আজকে প্রতিবেদনে কিন্তু আমি বেশি গাভী দেখাতে পারতেছি না, মানে অনেক গাভী আমার বিক্রি গাভী আছে কাকা।
জি
আর আশা আপনি মানে এমন পরিস্থিতি, আমাদের এই জায়গাটা তো দোকানের মতো হয়ে গেছে কাকা, সবসময় কাস্টমার আসতেছে দেখতেছে, আসতেছে দেখতেছে, যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা নিচ্ছে।
অবশ্যই অবশ্যই। জি
আর আমি মনে করি কি কাকা, এই যে বাহামা বকনাটা, এটা সর্বোচ্চ একটা ভালো বকনা, ভালো জাতমানের গরু।
জি
আর এই গরুগুলাতে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের বকনা।
হাই পার্সেন্টের গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্ট আছে কত মাস?
এটা প্রেগনেন্ট নাই কাকা, এটা রেডি বকনা।
যে গেট আপ আর যে উলান পালান, আপনি তো বললেও বলতে পারেন 3 থেকে 4 মাস প্রেগনেন্ট আছে, কিন্তু ওরকম ব্যবসা আপনি করেন না।
না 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 কাকা, এটা আমি তো অন্য মানুষের মতো না, আমি যতটুক যা আছে আমি তাই বলে দেবো কাকা।
জি
তাতে যদি আল্লাহ পাক আমার রেজেকে থাকে, ওর থেকে 10 টাকা ইনকাম, তাহলে ওটা আমার হবে কাকা।
হুম আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
কাকা এই বাচ্চাটা আমি দাম চাতে চাচ্ছি না কাকা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে কাকা।
নিতে পারবে।
হ্যাঁ
সাইড করে দেন কাকা, পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 4, রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, কালো সাদা রঙের, কালোর অস্তিত্ব বেশি, হালকা সাদার ছাপ। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন?
কাকা, এটা একটা ইন্ডিয়ান মুন্ডি কাকা।
ইন্ডিয়ান মুন্ডি।
জি
আজকে লাল গাভীর ভিতরে কালো গাভী ঢুকাই দিচ্ছেন দেখতে পাচ্ছি আমরা, ভ্যারাইটিস দেখাচ্ছেন আজকে।
কাকা, এই যে একটা মন্ডি কাকা, এটা অরিজিনাল ব্রিডেরই একটা ইন্ডিয়ান মন্ডি কাকা। আর এই মন্ডিটার টাকা দেখো তুমি, যে জাত মান এবং কোয়ালিটি এবং ওর গেট আপ, কোনো দিক দিয়ে কিন্তু কাকা এর কুমাকি জিনিস নাই।
জি
আর এটা সর্বোচ্চ একটা ভালো গরু কাকা, এবং ইন্ডিয়ান গরুগুলাই ভালো কাকা।
জি, কমতি নেই। জি জি
আর এইরকম মন্ডি গরুগুলা দেখবেন আপনার সচরাচর কিন্তু কোথাও থেকে দেখতে পারবেন না।
জি, সচরাচর কিন্তু মেলানো খুব কঠিন।
এটা হ্যাঁ, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাকা। আপনি দেখেন বহুত খামার আছে, কয়টা খামার এরকম মন্ডি গরু পাওয়া যায় কাকা।
জি,
আর মন্ডি হলেই তো যেসব দাম চাই কাকা, এটা ধারণার বাহিরে।
ধারণার বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর এটা দুধটাও খুব ভালো কাকা।
জি
এটা যে ভাই নেবে 18 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ যে যে প্রান্তে যাবে 18 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চার বয়স আজকে
বয়স কত হবে তাও 22-23 দিন বয়স হয়ে গেছে কাকা।
22 থেকে 23 দিন বয়স হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয় দুধের গ্যারান্টি দিয়ে দিবেন, জেনুইনভাবে বলে দিবেন দর্শকদের।
এটা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
আচ্ছা, আহামরি যেটুকু বলার দরকার নাই, যতটুকু হয় অতটুকু দর্শককে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 কাকা।
দামে চাচ্ছেন কত টাকা গাভীটার?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 2,25,000 টাকা কাকা।
2,25,000 টাকা।
জি
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
কাকা, আমি আসলে এই গরুগুলা কিন্তু আমি সেভাবে দাম চাইনি। এই যে চারটা গরু দেখালাম, আমার মনে হয় চারটা গরু যে কোনো এক দর্শক ভাই প্যাকেজেই নিয়ে নেবে কাকা।
জি অবশ্যই অবশ্যই, জি
আর প্যাকেজে নিলে পরে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো। দেখো, একটা সিন্ধি পাচ্ছে, একটা জার্সি, একটা বাহামা, একটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি অবশ্যই অবশ্যই
তার জাত উন্নয়ন করার জন্য চার জাতের গরুই কিন্তু সে পায়ে গেল।
অবশ্যই
আর চারটা গরু কিন্তু চার কোয়ালিটির চার জাতের গরু কাকা। আর এই গরুগুলা দিয়ে যারাই খামার শুরু করবে আমি মনে করি সর্বোচ্চ ভালো এবং দুধেও ভালো আছে।
অবশ্যই।
সামনে রমজান মাস, আর এই গরুগুলার দুধটা কিন্তু খুব গাঢ় হয় এবং খুব সুস্বাদু।
আচ্ছা,
যারা খাইছে তারা বুঝতে পারবে। এই গরুগুলো বেশিরভাগ লোক সিলেট চিটাগাঙের।
অবশ্যই অবশ্যই।
আর এই গরুগুলার দুধটাও কিন্তু খুব মোটা। এবং যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে বা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে যাচ্ছে, এই 4 পিস গরুলে খামার শুরু করলে পরে আমি মনে করি তার আর পিছিয়ে তাকান লাগবে না কাকা, সর্বোচ্চ ভালো হবে।
মাশাআল্লাহ। আজকে কি চারটাই দেখাবেন?
হ্যাঁ কাকা, আজকে আপাতত চারটাই।
খামারে তো ইউজফুল গাভী, এখনো চারটার বাইরে বহুত গাভী আছে।
আমার কাকা একটা জিনিস আমি বলি, অনেক মানুষ হলে অনেক রকম কথা বলতো।
জি
আমার যে গাভীগুলো আছে কাকা, আসলে এই গাভীগুলো সব বিক্রি গাভী কাকা, সব গাভী বায়না করে রাখেছে।
হুম জি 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 জি
আর বায়না গাভী তো কাকা প্রতিবেদনের মাধ্যমে দিয়ে বেচাটা এটা ঠিক দেখায় না, আমরা কোনো সময় করিনি।
অবশ্যই অবশ্যই, জি
তো দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আমার গরুগুলা যারা বায়না করে রাখেছেন চেষ্টা করবেন একটু গরুগুলা দ্রুত নেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই দ্রুত নিবে। এবং কি অনেকেই আছে বায়না করে রাখছে গাভী নিবে, আপনি পাঠাই দিলে কিন্তু আপনার খামারটা কিন্তু খালি হয়ে যায়। এখন অনেক গরু কিন্তু আছে, মানে রাখার অবস্থা নাই কে দেখতে পাচ্ছি খামারে।
হ্যাঁ, এই জন্য বলতেছি চেষ্টা করবেন আপনারা গরুগুলো একটু দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।